আজকে সোশ্যাল মিডিয়া যখন আমি অন করলাম, দেখলাম কিছু হোটেলে দিদি, দাদা, বৌদিদের নিয়ে স্টেজে তুলে তাদের পুরস্কার বিতরণ করছেন। কেন ভাই? আমাদের মতন মহিলারা আমরা সকাল থেকে ঘুম থেকে উঠে এই গ্যাসের পাশে, রোদের মধ্যে গ্যাসের পাশে দাঁড়িয়ে আমরা সকাল থেকে রান্না করছি, ঘেমে স্নান হয়ে যাচ্ছি, শ্বশুর শাশুড়ি সবাইকে দেখাশোনা করছি, প্রত্যেকের মনের মতো রান্না করছি, আবার বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছি, তাদের টিফিন করে বিকালবেলা এলে তাদের নিয়ে আবার স্কুলে দৌড়াচ্ছি, তাদের নিয়ে আবার খেলা করতে নিয়ে যাচ্ছি, তাদের নিয়ে আমরা নাচে নিয়ে যাচ্ছি, গানে নিয়ে যাচ্ছি, আবার রাতে রান্না করছি সবার জন্যে। কেন আমাদের খাটনির কোনো মূল্য নেই? তারা ইনকাম করছে টাকার জন্যে। তোমাদের বাড়ির মা, ভাই, বোনেরা সবাই তো একই কাজ করছে, গরমে ঘেমে রান্নার দিকে দাঁড়িয়ে সবার তোমাদের মনের মতো রান্না করছে। তো তাদের, তোমাদের মা ভাই বোনেদের নিয়ে তো কই স্টেজে তুলছো না, তাদের পুরস্কার বিতরণ করছো না? কত বাড়ির মহিলারা চাকরি করতে যাচ্ছে, সকাল থেকে কাজকর্ম করে তাড়াহুড়ো করে সবাইকে খেতে দিয়ে, শ্বশুর শাশুড়ি রান্না বান্না করে ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে তারা দৌড়াচ্ছে ঘোড়ার মতন কাজে, অফিসে দৌড়াচ্ছে। আবার বিকেল হতে না হতে ফিরে এসে ছেলে মেয়েদের নিয়ে স্কুলে যাচ্ছে, পড়াশোনা করাচ্ছে, আবার রাতে রান্না করছে। তাদের কষ্ট হয় না? যত কষ্ট ওই হোটেলের কাকিমাদের, দিদিদের, বৌদিদের। আমরা কষ্ট করি না? কত বয়স্ক গরিব মারা, গরিব গরিব বয়স্ক মানুষরা, তারা রাস্তায় বসে বসে তারা ফুল বিক্রি করছে, কেউ ঠেলা ঠেলছে, কেউ মাছ বিক্রি করছে, তাদের নিয়ে কত স্টেজে তুলে তোমরা পুরস্কার বিতরণ করছো। আর তারাও নিজেদের কি বিরাট সেলিব্রিটি মনে করে নিচ্ছে। আর তোমরাও হোটেলে হোটেলে ঘুরে তোমাদেরও ভিউজ কামাচ্ছ টাকা ইনকামের জন্যে। আমাদের কোনো এ নেই, কষ্ট নেই? যারা চাকরি করতে যাচ্ছে তাদের কোনো কষ্ট নেই? বাড়ির মা বোনেদের, বৌদিদের, তাদের কোনো কষ্ট নেই? যত কষ্ট সেই হোটেলের দিদি, বৌদি, ভাই তাদের। আমাদের কোনো দাম নেই? আমাদের কোনো কষ্ট নেই? কি সমাজ, বাহ!